দাগগুলো এখনো আছে, ঠিক তিনটে নখের দাগ। আর জায়গাগুলো এমন যে আমি কাউকে দেখাতেও পারছি না লজ্জায়। প্রতি রাতে, প্রতিটা রাতে ও আসে আর আর আমার শরীরটাকে ছিঁড়ে খুঁড়ে দেয়।
মানুষ বলে ভালোবাসার অপর নাম ত্যাগ, কিন্তু সেই ভালোবাসা যখন জেদ আর প্রতিহিংসায় বদলে যায় তখন তা নরকের চেয়েও ভয়ঙ্কর হয়ে ওঠে। আমাদের চারপাশে এমন অনেক কিছুই ঘটে যা বিজ্ঞান ব্যাখ্যা করতে পারে না, কিন্তু ভুক্তভোগী জানে সেটা কতটা ভয়ঙ্কর ও সত্য। আজকের ঘটনাটি এমন এক চরম প্রতিহিংসার গল্প যেখানে জড়িয়ে আছে প্রেম, অবিশ্বাস আর এক নিষিদ্ধ অন্ধকার। স্বাগতম the truth ভাইবসে। মনে রাখবেন, সত্য যখন কল্পনার চেয়েও ভয়ঙ্কর। আজকের ঘটনাটি পাঠিয়েছেন একুশ বছরের এক কলেজ ছাত্রী। তিনি ইমেলে লিখেছেন, গত কয়েক মাস ধরে তার নরক যন্ত্রণা ভোগ। আসুন সরাসরি তার জবানবন্দিতেই শোনা যাক সেই অভিজ্ঞতার কথা। আমার নাম দিয়া। গল্পের প্রয়োজনে আমার আসল নাম ও কলেজের নাম এবং স্থানের নাম পরিবর্তন করে বলছি, যাতে আমার পরিচয় গোপন থাকে। আমি তখন ইংলিশ অনার্সে সেকেন্ড ইয়ারে পড়ি। খুব হাসি খুশি ছিলাম, যতক্ষণ না আমার বয়ফ্রেন্ড, যাকে আমি আকাশ বলেই ডাকবো, তার সাথে আমার ব্রেকআপটা হয়। সম্পর্কটা আমিই শেষ করতে চেয়েছিলাম, কারণ ও খুব পজেসিভ ছিল। কিন্তু আকাশ সেটা মেনে নেয়নি। শেষ দিন আমাদের দেখা হয়, ও আমার হাতটা খুব জোরে চেপে ধরে বলেছিল, তুমি শুধু আমার, আমি তোমাকে অন্য কারোর হতে দেব না। এর জন্য আমাকে যত নিচে নামতে হয় আমি নামব, প্রয়োজনে শয়তানের সাথে চুক্তি করব, তবু তোমাকে ছাড়ব না। ওর ওই কথা বলার মানে তখন আমি বুঝিনি। আমি ভেবেছিলাম রাগের মাথায় বলা কথা, কিন্তু ও যে আমার জন্য নরকের দরজা খুলে দেবে সেটা আমি ভাবতেও পারিনি। ব্রেকআপের ঠিক সাত দিন পর থেকে ঘটনাগুলো শুরু ঘটতে শুরু করে। আমি তখন হোস্টেলে না থেকে একটা ভাড়া ফ্ল্যাটে থাকতাম। সেদিন রাত তখন প্রায় আড়াইটে। আমি গভীর ঘুমে। হঠাৎ আমার ঘুমটা ভেঙে গেল এক অদ্ভুত কারণে। মনে হলো ঘরের তাপমাত্রাটা যেন হিমাঙ্কের নিচে নেমে গেছে। এসি বন্ধ, ফ্যানও অফ, তবুও আমার হাড় হিম করা ঠান্ডা লাগছিল। আমি কম্বলটা টেনে নিতে চাইলাম, কিন্তু পারলাম না।
আমি নড়তে পারছি না। আমার হাত পা কেউ যেন অদৃশ্য দড়ি দিয়ে বিছানার সাথে বেঁধে দিয়েছে। হঠাৎ অনুভব করলাম বিছানার এক পাশে গদিটা একটু দেবে গেল। কেউ একজন উঠল আমার বিছানায়। কোনো মানুষ নয়, কিন্তু মানুষের মতোই তার ভার। আস্তে আস্তে একটা পচা মাংসের মতো দুর্গন্ধ আমার নাকে এলো। একটা ভারী শরীর আমার ওপর চেপে বসলো। সেটা আমার কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল, বলেছিলাম না তুই শুধু আমার। গলাটা আকাশের মতো, কিন্তু কেমন যেন বিকৃত এক পাশবিক। তারপর তারপর ও আমার ওপর অত্যাচার শুরু করলো। আমি অনুভব করেছিলাম একটা শক্ত জানোয়ারের মতো শরীর আমাকে পিষে ফেলছে। আমি চিৎকার করতে চেয়েছিলাম, কিন্তু আমার গলা দিয়ে গোঙানি ছাড়া কিছুই বেরোচ্ছিল না। কতক্ষণ চলেছিল আমি জানি না। এক সময় আমি অজ্ঞান হয়ে যাই। পরের দিন সকালে যখন ঘুম ভাঙল, সারা শরীরে অসহ্য ব্যথা। মনে হচ্ছিল কেউ যেন সারা রাত আমাকে নির্দয়ভাবে প্রহার করেছে, বিশেষ করে আমার তলপেটে আর গোপনাঙ্গে। আমি বাথরুমে গিয়ে আয়নার সামনে দাঁড়ালাম। জামাটা তুলতেই আমি শিউরে উঠলাম। আমার কোমরের নিচে, উরুতে, বুকের কাছে তকতকে লাল হয়ে আছে, আর প্রতিটা ক্ষতের দাগ অদ্ভুত। মানুষের হাতের পাঁচটা আঙুল নয়, সেখানে শুধু তিনটে গভীর নখের আঁচড়। কেউ যেন পশু আমাকে খুবলে খুবলে খেয়েছে। আমি ভয়ে কুকড়ে গেলাম। এটা কাকে বলব, কে বিশ্বাস করবে আমার কথা? দিয়ার মতো আপনাদের জীবনেও যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে যা কাউকে বলতে পারছেন না, তবে আমাদের লিখে জানান। Email I D Rajesh Mondal পাঁচশো বিরাশি at the rate Gmail dot com. এছাড়াও ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে Mail ID দেওয়া আছে। প্রথম দিন ভাবলাম দুঃস্বপ্ন, কিন্তু দ্বিতীয় রাতেও সেটা ফিরে এলো আরও হিংস্র হয়ে। দিন দিন আমি যেন শুকিয়ে যাচ্ছিলাম, আমার জীবন শক্তি যেন কেউ শুষে নিচ্ছিল। আমি ভেবেছিলাম ডাক্তার দেখালে সব ঠিক হয়ে যাবে, কিন্তু দ্বিতীয় রাতে যা হলো তার জন্য আমি বা বিজ্ঞান কেউই প্রস্তুত ছিলাম না। পরের দিন সকালে আমি একজন গাইনোকোলজিস্টের কাছে গেলাম। লজ্জায় কাউকে বলতে পারছিলাম না, কিন্তু যন্ত্রণাটা সহ্য করা যাচ্ছিল না। ডাক্তার ম্যাম যখন আমার ক্ষতগুলো দেখলেন, তিনি তো অবাক হয়ে গেলেন। আমার দিকে তাকালেন। তিনি জিজ্ঞাসা করলেন, দিয়া, সত্যি করে বলো তো, তোমার ওপর কি কোনো ফিজিক্যাল অ্যাসল্ট হয়েছে বা কোনো পশু? আমি মাথা নিচু করে বললাম, না ম্যাম, আমার ঘরের ভিতর থেকে লক করা ছিল। তিনি বিশ্বাস করলেন না। তিনি বললেন, এই দাগগুলো সাধারণ নয়, নখের গভীরতা দেখে মনে হচ্ছে এটা কোনো হিংস্র জন্তুর কাজ।
আমি ওষুধ দিচ্ছি, কিন্তু আমার মনে হয় তোমার পুলিশের কাছে যাওয়া উচিত। পুলিশ? পুলিশকে গিয়ে কী বলবো? এ যে একটা অদৃশ্য ছায়া আমাকে রেপ করেছে। তারপর চেম্বার থেকে বেরিয়ে যখন ফিরছি, হঠাৎ আমার ফোনটা বেজে উঠল। আননোন নাম্বার। সচরাচর আমি ধরিই না, কিন্তু সেদিন কেন যেন ধরলাম। রিসিভ করতেই ওপাশ থেকে সেই ঠান্ডা নিস্পৃহ গলার স্বর, আকাশ। ও হেসে বলল, কি জান, ডাক্তার কি বলল? মলম লাগাচ্ছ নাকি পুলিশে যাচ্ছ? আমার হাত কাঁপছিল। আমি চিৎকার করে বললাম, কেন করছিস এসব? কি চাস তুই? ও খুব শান্ত গলায় বলল, আমি তো কিছু করছি না, ওটা তো আমাদের পোষা। ও তোমাকে খুব পছন্দ করেছে। যতদিন না তুমি আমার কাছে ফিরে আসছো, ও প্রতি রাতে তোমার আদর নেবে। আর হ্যাঁ, দরজা জানলা বন্ধ করে লাভ নেই, ও বাতাসের সাথেও ঢুকতে পারে। ফোনটা কেটে গেল। আমি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থরথর করে কাঁপছি। আমি বুঝতে পারলাম এটা কোনো সাধারণ ঘটনা নয়, ডাক্তারি বিদ্যায় এর কোনো চিকিৎসা নেই। আমি আমার এক রুমমেটকে সব খুলে বললাম। ওসব শুনে ফ্যাকাশে হয়ে গেল। ও আমাকে বলল, দিয়া, এটা ব্ল্যাক ম্যাজিক, আকাশ তোর ওপর প্রেত চালনা করেছে। তুই দেরি করিস না, তারাপীঠের কাছে এক তান্ত্রিক থাকেন, আমার পরিচিত, চল ওনার কাছেই যাই। আমি তখন বাঁচার জন্য সব করতে রাজি। আমরা সেই দিনই বিকেলে ট্রেন ধরলাম। তান্ত্রিক বাবার আখড়ায় পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেল। জায়গাটা শ্মশানের কাছে, খুব অদ্ভুত এক নিস্তব্ধতা। আমরা ঘরে ঢুকতেই তান্ত্রিক বাবা হঠাৎ চোখ খুললেন। তিনি আমার দিকে তাকাতেই আমি চমকে উঠলেন। তিনি চিৎকার করে বললেন, ওরে ছুঁবি না, কেউ ওরে ছুঁবি না। আমি তো ভয় পেয়ে পিছিয়ে গেলাম। তিনি কাঁপতে কাঁপতে বললেন, তুই কার সাথে সম্পর্ক করেছিলিস মা? তোর পিছনে ওটা কে দাঁড়িয়ে আছে দেখছিস না? আমি পিছনে তাকালাম, কেউ নেই, শুধু আমার ছায়াটা দেয়ালে পড়ে আছে। কিন্তু তান্ত্রিক বাবা বললেন, তোর ছায়া কাঁধের ওপর, আর একটা ছায়া বসে আছে, ওটা পিশাচ, রক্ত খেকো পিশাচ, ও তোকে ছাড়বে না, ও তোর রক্ত মাংস খেতে এসেছে। তান্ত্রিক বাবা আমাকে একটা লাল সুতো হাতে বেঁধে দিলেন আর বললেন, আজ রাতে বাড়ি যাবি না, এই মন্দিরেই থাক, কিন্তু মনে রাখিস ও আজ খুব রেগে আছে, ও আজ তোকে মারার চেষ্টা করবে। সেদিন রাতে মন্দিরের চাতালে শুয়ে আমি যা দেখলাম তা কোনো সুস্থ মানুষের দেখা উচিত নয়। মাঝরাতে মন্দিরে সব কুকুর একসাথে কেঁদে উঠল, আর আমি দেখলাম মন্দিরে গেটের বাইরে অন্ধকারের মধ্যে দুটো জ্বলন্ত লাল চোখ আমার দিকে তাকিয়ে আছে।
সুতোটা হাতে থাকা সত্ত্বেও আমার শরীরটা আবার অবশ হতে শুরু করলো। আপনাদের কি মনে হয়, তান্ত্রিকের দেয়া রক্ষা কবচ কি দিয়াকে বাঁচাতে পারবে, নাকি সেই পিশাচ আজ মন্দিরের গণ্ডি পেরিয়ে দিয়ার ওপর ঝাঁপিয়ে পড়বে? গল্পের শেষ অংশটা এতটাই ভয়ঙ্কর যে দুর্বল চিত্তের মানুষেরা এড়িয়ে চলুন। আমি ভাবতাম মন্দিরে আমি সুরক্ষিত, কিন্তু ব্ল্যাক ম্যাজিকের শক্তি যে ঈশ্বরের দরজাতেও হানা দিতে পারে সেটা তখন আমার জানা ছিল না। সেই রাতে যা ঘটল তা দেখার পর তান্ত্রিক বাবাও হার মেনে নিলেন। তান্ত্রিক বাবা আমাকে আগুনের কুণ্ডের সামনে বসিয়ে দিলেন। তিনি বললেন, চোখ বন্ধ করো মা, ও এখন তোমার শরীরে ঢোকার চেষ্টা করবে, খবরদার চোখ খুলবি না। আমি চোখ বন্ধ করলাম, কিন্তু মনে হচ্ছিল আমার চারপাশের বাতাসটা গরম হয়ে গেছে। হঠাৎ আমার হাতের সেই লাল সুতোটা যেটা বাবা বেঁধে দিয়েছিলেন সেটা আগুনের মতো জ্বলতে শুরু করলো। আমি যন্ত্রণায় চিৎকার করে উঠলাম, বাবা আমার হাত পুড়ে যাচ্ছে, এটা খুলে দিন। তান্ত্রিক বাবা ধমক দিয়ে বললেন, চুপ, ওটা খুললেই ও তোকে শেষ করে দেবে। ঠিক তখনই আমার মনে হলো আমার পেছনে কেউ একজন এসে দাঁড়িয়েছে। সেই পচা মাংসের গন্ধটা এবার আরও তীব্র। আমার মনে হলো এক বিশাল কালো ধোঁয়া আমার মুখ নাক দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করছে। আমি শ্বাস নিতে পারছিলাম না। তান্ত্রিক বাবা হাতে কিছু একটা নিয়ে আগুনের মধ্যে ছুঁড়ে মারলেন। দাউ দাউ করে জ্বলে উঠল ঠিক সেই মুহূর্তেই। আমি আমার নিজের গলা দিয়ে এমন একটা আওয়াজ করলাম যা আমার নয়, একটা পুরুষের গলার স্বর। আমি চিৎকার করে বললাম, ও আমার, আমি ওরে ছাড়বো না। সেটা আমি বলেছিলাম না আকাশ বা ওর পাঠানো সেই পিশাচ আমার ভেতর থেকে কথা বলেছিল। তান্ত্রিক বাবা একটা ত্রিশূল মাটির মধ্যে গেঁথে দিয়েছে, বললেন, তোর সময় শেষ, ফিরে যা যার কাছে থেকে এসেছিস। তিনি আমার কপালে একটা সিঁদুরের তিলক কেটে দিলেন। মনে হলো আমার মাথায় বাজ পড়ল। যখন আমার জ্ঞান ফিরল তখন ভোর হয়ে গেছে। আমি মন্দিরের চাতালে শুয়ে আছি। শরীরটা খুব হালকা লাগছিল, সেই ভারটা আর নেই। তান্ত্রিক বাবা আমার পাশেই বসেছিলেন। তাকে খুব বিধ্বস্ত দেখাচ্ছিল। তিনি বললেন, মা তুই বেঁচে গেছিস, ওটা কাম পিশাচ ছিল, তোর বয়ফ্রেন্ড তোকে তোর শরীরের লোভে ওটাকে পাঠিয়েছিল, কিন্তু মা কালীর কৃপায় ও আর ফিরবে না। আমি হাউ মাউ করে কেঁদে ফেললাম। সেই কান্নাটা ছিল মুক্তির কান্না। আমার শরীরে হাত দিয়ে দেখলাম নতুন করে আর কোনো আঁচড়ের দাগ নেই। আজ সেই ঘটনার পর ছয় মাস কেটে গেছে। আমি কলেজ ছেড়ে দিয়েছি, শহরও বদলে ফেলেছি। আকাশের সাথে আর কোনো যোগাযোগ করার সাহস পাইনি। শুনেছি ও পাগল হয়ে গেছে বা কোনো বড় দুর্ঘটনায় পড়েছে। ব্ল্যাক ম্যাজিক নাকি যে করে তার দিকেই বুমেরাং হয়ে যায়।
আমি জানি না ও কেমন আছে, জানতেও চাই না। আমি শুধু জানি ভালোবাসা মানে দখল করা নয়। আর কেউ যদি বলে আমি তোমাকে শয়তানের কাছ থেকেও ছিনিয়ে আনবো, তবে তাকে বিশ্বাস করার আগে দুবার ভাববেন, কারণ শয়তানের দরজা একবার খুললে সেটা বন্ধ করা খুবই কঠিন। দিয়া আজ সুস্থ, কিন্তু তার মনের দাগ কি কোনোদিন মুছবে? বিজ্ঞান হয়তো ব্ল্যাক ম্যাজিক বিশ্বাস করে না, কিন্তু দিয়ার শরীরে সেই তিনটি নখের দাগ আজও এক অমীমাংসিত রহস্য। পুরো গল্পটা আমি আমার মতো করেই বললাম। যিনি পাঠিয়েছেন তার গল্প পুরোটাই অক্ষত রয়েছে, মূল গল্পের কোনো জায়গা চেঞ্জ করা হয়নি, শুধু বলার ভাষা ও ধরন সম্পূর্ণ আমার ব্যক্তিগত। আমি বা আমাদের টিম এই ঘটনার কোনো সত্যতা যাচাই না করেই যেভাবে দর্শক পাঠিয়েছেন সেইভাবে শোনানো হলো। তাই দয়া করে এই ঘটনার কেউ প্রমাণ চাইবেন না। আপনাদের সাথেও যদি এমন কিছু ঘটনা ঘটে থাকে তবে আমাদের মেল করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ মনে রাখবেন, the truth vibes, সত্য যখন কল্পনার চেয়েও ভয়ঙ্কর।